আজ ১৭টা বছর পর বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতার স্বাদ পেতে শুরু করেছে। ১৭ বছর পর মানুষ ভাবতে শুরু করেছে এই দেশটা আমার নিজের। এতদিন মানুষ ভাবতো এই দেশটা হয়তো কোনো একজন ব্যক্তির বাবার দেশ, বাট এখন প্রত্যেকটা মানুষ এটি ভাবতে শুরু করেছে এই দেশটা আমার, এই দেশের বিপদে আমাকে এগিয়ে আসতে হবে। এই যে বিপ্লবের মাধ্যমে যে একটা তাড়না আসলো, এই তাড়নাটাই আমার কাছে মনে হয় যে এটি মূল কারণ এই গণত্রাণ বিতরণ কর্মসূচির পেছনে। আজকে যে শিশুটা তার ওমরার টাকা সেভ করেছিল, ওমরা করার জন্য সে টাকাটা দান করে দিয়ে গিয়েছে, তার মধ্যে ২০২৪-এর যে চেতনা, ২০২৪-এর যে স্পিরিট, সেটা ট্রান্সফার হয়েছে বলে আমি বিশ্বাস করি। সে এই বৈষম্যের বাংলাদেশ থেকে স্বাধীন বাংলাদেশ হওয়ার যে একটা ক্রান্তিকালীন সময়, এটি সে দেখতে পেয়েছে এবং একই সাথে এই বাংলাদেশ যে দুর্যোগকালীন সময় পার করছে, সে তার সে প্রেরণার জায়গা, সে চেতনার জায়গা থেকে বুঝতে পেরেছে এই মুহূর্তে তার করা উচিত। সুতরাং সেই বাচ্চাটি এসেছে এবং তার ওমরার টাকা দিয়েছে। পাশাপাশি আপনি বললেন যে বিত্তশালী অনেক মানুষ আছে, সেই মানুষগুলো কিছু করছে না। আসলে যাদের করার না বা যাদের সেই অনুভূতিটা নেই, তারা কিন্তু এই বিপ্লবে অংশগ্রহণ করে নাই। স্বৈরাচারকে হটানোর জন্য তারা যেভাবে করে অংশগ্রহণ করে নাই, তাদেরকে বিভিন্নভাবে সমর্থন করে গিয়েছে, চুপ থেকেছে, কথা বলে নাই। তো এখনো ক্রান্তিকাল চলছে, এই ক্রান্তিকালে তারা যে সাপোর্ট করবে না, এটা আসলে আমাদের জন্য মানে খুব বেশি অবাক করার বিষয় মনে হয় না, এটা স্বাভাবিক। কারণ তাদের মধ্যে চেতনা প্রেষণা নেই শুরু থেকে, বিপ্লবেও ছিল না, এই মুহূর্তেও নেই। সুতরাং এটা আমাদেরকে নতুন করে অবাক করে না। আমরা বিশ্বাস করি তারা আমাদের দেশকে ওন করে না, যে মানুষগুলোর কথা আপনি বললেন।
তার মানে ছোট বাচ্চাদের দেখো তারা
অবশ্যই অবশ্যই বলতেই পারি, তাদের মধ্যে এই চেতনা বা এই যে আমাদের গণ অভ্যুত্থানের যে স্পিরিটটা, এটা এখন পর্যন্ত তাদের কাছে পৌঁছায় নাই, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। তারা বন্যা কবলিত হয়েছে, তারা মানবেতর জীবনযাপন করছে। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমি এটা অনুভব করতে পেরেছি, আমি যে দেশের মানুষের টাকায় পড়াশোনা করছি, যে দেশের মানুষের ট্যাক্সের টাকায় আমার হলে থাকা, আমার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, আমার চলাফেরা, সেই দেশের মানুষ যখন বিপদে পড়ে, অবশ্যই তার বিপদে আমাকে কিছু করতে হবে। এই নৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে আজকে আমি টিএসসিতে এসেছি। আমার আসার মূল কারণ এটাই, যেন আমি আমার দুর্যোগ প্রবণ এলাকার যে সমস্ত ভাই বোনেরা আছে বা আমার যারা বাংলাদেশের মানুষ আছে, তাদের জন্য আমি কিছু করবো, এই উদ্দেশ্যে আসা।
কি কি সহযোগিতা করেছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত এভাবে লিস্ট ধরে তো বলা সম্ভব না। আমরা আসলে ফান্ড সংগ্রহ করেছি শুরু থেকেই, একদম প্রথম দিন থেকে ফান্ড সংগ্রহ করছি, আমরা ত্রাণ সংগ্রহ করছি। এই ফান্ড ত্রাণ এগুলো যেন সুষ্ঠু বন্টন হয়, বন্টনের জন্য যে পরিচালনা, এই পরিচালনার সাথে আমি যুক্ত রয়েছি এবং এইখানে আমাদের যে স্বেচ্ছাসেবক ভাইরা আছে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য আমি এখানে কাজ করে যাচ্ছি একদম শুরুর দিন থেকে এখন পর্যন্ত।
আমরা গণত্রাণ দেখেছি, এরকম গণত্রাণ দিতে কখনো দেখিনি, এই বিষয়ে আপনার মন্তব্য?
আচ্ছা, গণত্রাণ আমরা দিতে এই প্রথম দেখছি। এটা হচ্ছে আমাদের দেশের তরুণদের যে মাধ্যমে যে একটা বিপ্লব এসছে, এই বিপ্লবেরই একটা ইফেক্ট আমি বলবো। কারণ দেখুন,
ছাত্র সমাজ কি এই জনগণের যে আস্থার জায়গাটা ধরে রাখতে পারবে?
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ছাত্র সমাজ এই আস্থার জায়গা ধরে রাখতে পারবে। কারণ আজ ১৭ বছর পর এই স্বৈরাচারকে হটানোর জন্য যারা সবচেয়ে বড় অবদান রাখলো তারা হচ্ছে ছাত্র সমাজ। দেখুন, এই ১৭ বছরে ছাত্র সমাজ ছাড়া আর কোনো বৃহৎ সংগঠন কিন্তু তাদেরকে হটাতে পারে নাই। সুতরাং যেই ছাত্র সমাজ এত বড় একটা বিপ্লব আনতে পারে, সেই ছাত্র সমাজ কি নতুন বাংলাদেশ গড়তে পারবে না? অবশ্যই পারবে। এবং আমি এটাও বিশ্বাস করি যে আগামীর ছাত্র সমাজ তারা যে বাংলাদেশ গড়বে সেটি হবে অন্তর্ভুক্তিমূলক, সেটি হবে ইনক্লুসিভ, সেটি হবে সাস্টেনেবল, টেকসই বাংলাদেশ।
আপনি কি মনে করেন আসলে ৫ তারিখের পরে এখন পর্যন্ত কি আমরা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে পেরেছি কিনা, অথবা আমাদের বৈষম্য বিরোধী বাংলাদেশ হয়েছে কিনা?
আচ্ছা, বৈষম্য বিরোধী বাংলাদেশ আমরা গড়তে পেরেছি কিনা আপনি নিজেও হয়তো দেখেছেন গত ৩-৪ দিনে এসে যে এই গণত্রাণ যারা দিচ্ছে বা গণত্রাণ যারা বিতরণ করছে, বৈষম্যের কোনো লেশ আপনি তাদের মধ্যে পাবেন না। কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে কোন পেশার, রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন পেশার মানুষ যারা আছেন, সচিবালয়ে যারা চাকরি করেন বা বড় বড় শিল্পপতি আছেন, প্রত্যেকটা মানুষ এসে কিন্তু এখানে কাজ করছে। আমার শিক্ষার্থী ভাইয়েরা, বোনেরা, তারা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়েছে স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য। সুতরাং এখানে বৈষম্যের কিছু আমি দেখছি না, বরং এই স্বল্প একটি সময় যে এক মাস, এই এক মাস একটা ট্রানজেকশন পিরিয়ড, এই এক মাসটা ভাঙা গড়ার সময়, এই ভাঙা গড়ার সময় ছাত্ররা যেভাবে কাজ করে চলেছে, সুতরাং এখানে বৈষম্য তো থাকবেই না, বরং আরো নতুনত্বের আমরা ছোঁয়া পেতে চলেছি। আমি তাজিনুর রহমান, আমি মাস্টার্সের শিক্ষার্থী, একই সাথে আমি কবি জসীমউদ্দীন হল ডিবেটিং ক্লাবের সভাপতি।